লজ্জায়।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে।
এটা হচ্ছে খাসির মাংস।
তো এখন হচ্ছে দুপুরে রান্না বাড়া চলতেছে। তা আমাদের বাসায় একটা হুজুর আসবে, তো হুজুরের জন্য আর কি রান্না বাড়া চলতেছে। এখানে খাসির মাংস চুলায়, আর এখানে গরুর মাংস রান্না করা হয়েছে, আর হচ্ছে দেশি মোরগ রান্না করা হবে।
এটা গরু।
তো ওদিকে হচ্ছে ওই যে ফুপু মোরগ বেছে নিচ্ছে। এতদিন তো খাইছি হচ্ছে লাল মোরগ, আজকে হচ্ছে কালো মোরগ, কালা মোরগ, লালডা না কালাডা, আজকে হচ্ছে কালাডা, কালা মোরগ রান্না হবে।
হুম, বসবে।
এটা হচ্ছে আমার কাকা, এই কাকা হচ্ছে মাস্টার কাকা। মাস্টার কাকা আপনারা আবার বুঝতে পারবেন না, তো আমার কাকা হচ্ছে স্কুলের শিক্ষক ছিলেন, তো এখন হচ্ছে রিটায়ার, তো এই কারণে সবাই মাস্টার বলে। আমাদের এলাকার আর কি আশেপাশে কয়েকটা এলাকার মানুষ আর কি মাস্টার বললেই আর কি চিনে। তো অমক মাস্টার, তো আমি নামটা বললাম না। ফুল সবসময়ই অনেক সুন্দর, কিন্তু এই ফুলটা একটু বেশি সুন্দর লাগতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো এই ফুলের নাম আমি জানি না কি ফুল।
এটা কি ফুল বলেন তো? এই ফুলের নাম কি আমি নিজেও জানি না, এটা কি ফুল? ফুলের গাছটা দেখায়, এই যে এটা ফুলের গাছ, বেল গাছের মতো পাতা।
আর আমাদের এই দিকে মানে এত সাপের উৎপাত বেড়ে গেছে, মানে যখন তখন সাপ বের হচ্ছে। তারপরে হচ্ছে বিষাক্ত বিষাক্ত সাপ, যেমন যেন তেন সাপ না, খুব ভয়ানক আর কি। রাত্রে তারপর দিনে যখন আর কি হচ্ছে, মানে একটু বিশেষ করে দুপুর টাইমে আর সন্ধ্যার পরে হচ্ছে বেশি বের হয়। তো এই জন্য আর কি এদিকে সব ঘাস টাস সব পরিষ্কার করে দিচ্ছে কাকা।
কয়দিন পর তো পাটের ওই গন্ধে মাছ মরি একবারে না
আর এদিকে হচ্ছে ঝাড়ু টাড়ু দিয়ে সব কিছু পরিষ্কার করে রাখতেছে।
মারল। ডাকে। আচ্ছা আমি নিয়ে। এই গাছটা হচ্ছে গরম মশলার গাছ। আমি প্রথমে ভাবছিলাম তেজপাতা গাছ।
বা দুপুরবেলায় যে গরম গরম ভর্তা দিয়ে ভাত খাচ্ছি, আর মুরগির মাংস চুলায় তরকারি হয়ে গেছে, এখন খাবো। মিষ্টি কুমড়ার বেশি কি ভাজা।
কিছুদিন আগে আমি অসুস্থ ছিলাম, তো সেই অসুস্থতা এখনও আমার ঠিক হয়নি। তো আমার মা হচ্ছে যে আমার মাথায় কিছু লতা পাতা যেগুলো উপকারী আর কি, ওগুলো আর কি নিয়ে এসে আর কি হাতে চটকে এরপরে হচ্ছে আমার মাথায় বসাই দিচ্ছে। এগুলো দিলে মাথা ঠান্ডা থাকে। তো আমার তো মাথা ঘোরায় প্রচণ্ড। খুব কাছ থেকে ভিডিও করছি, তো এই কারণে হচ্ছে আমার চেহারা কিন্তু এমন লাগতেছে।
মাথা মনে হচ্ছে গরম।
এইটা নাকি, এই রোগটা নাকি একটা ভাইরাস, তো হচ্ছে এটা শুধু আমার না, অনেকেরই নাকি হয়েছে। আমার বোনের হয়েছে, বোনের হাজব্যান্ডের হয়েছে। ওরা হচ্ছে যে ফ্ল্যাটে থাকে ওই ফ্ল্যাটের অনেক মানুষই এই রোগে আক্রান্ত হয়েছে। এর সাথে আপনাদের কিছু গ্রামের সৌন্দর্য দেখাচ্ছি। এই যে দেখেন, এই জিনিসটা কিন্তু অনেক ভালো লাগে মাঠে বসে ভাত খাওয়াটা। এদিকে যে ধান লাগানো শুরু হয়ে গেছে, ধান লাগাচ্ছে।
আম্বি আর ছাগল খাচ্ছে।
এদিক মনে করতেছে না,
হুম,
ভিডিও করতেছে। এই আমি আছি, আমার চ্যানেল সবাই
পানি কম হয়েছে।
হাত মুখ কেটে নিলাম রে। এখানে সেলিব্রিটি আনা
কি দিয়ে খান? কি তরকারি? ও, এখন মাছ নাই, সকালে মাছ খায় ফেলছে। সকালে মাছ খাইছে, এখন শুধু তরকারি দিয়ে খাচ্ছে।
আলহামদুলিল্লাহ।
মনসুর আলী ভাই সব একই অবস্থা। মনসুর আলী ভাই লজ্জায় লাল হয়ে যায় সবসময়,
মুখই হবে
মুখে ওরকম। আপনার তো লজ্জা নাই।
আমার লজ্জা আছে মানছি
হুম, মনসুর আলী ভাইয়ের তো কাটাতে শুরু করে।
রোজ ধান লাগানো যায় না, বিপদ।
এই যে দেখেন আমাদের গাছে এতটুকু একটা কাঁঠাল হয়েছে। তো এই কাঁঠালটার মধ্যে দেখি তো, মানে দেখেন এই যে পাকছে, দেখি তো মানে কোনো কি বলে এটারে, কোনো কোয়া আছে কিনা দেখি। হ্যাঁ ভাঙ,
কিছু বেরোচ্ছে? আছে আছে আছে, এই যে, এই দেখো,
হুম, মজা আছে।
একটু কাঁঠালের মধ্যেও বিচি আছে। এনে এনে রাখ, তিনটা বিচি পাইছি।